কথা অগ্নিকে দুজন দুজনের সম্পর্কে প্রশ্ন করা হলে কেউ কোনো উত্তর দিতে পারে না। অগ্নি বলে, আমরা বন্ধু হিসেবেই ঠিক আছি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শুরু হয়ে যায় খেলা, বাইরে গিয়ে টাকা রোজগার করতে হবে। কথা বলে, আমি জানি আমি কখনো আমরা হতে পারবো না, তবে খেলায় যেহেতু নেমেছি তার মনোভাবটা বজায় রাখাই উচিত। বুদ্ধি খাটিয়ে গাছ বিক্রি করা শুরু করে দেয় কথা। অন্যদিকে চলমান মেশিন নিয়ে বেরিয়ে পড়ে জুনি ও অঙ্কিত, আর প্রিয়া নীলাদ্রিকে রেডিও মেশিন বানিয়ে সকলকে গান শুনিয়ে টাকা রোজগার করতে থাকে। এভাবেই সকলে নিজের মতো টাকা রোজগার করা শুরু করে। অগ্নি কথার কপালে মাটি পরিষ্কার করে বলে, তুই তো এটাই চাইতিস। কথা জানায়, আমার কোনো ইচ্ছা পূরণ হবে তার কোনো আশাই করি না আমি পাচক মশাই। অগ্নি তখন ভাবে, রাগটা একটু বেশি হয়ে যাচ্ছে না? সবাই যখন টাকা রোজগার করে ফিরে আসে শোতে, তারপরে নতুন টাস্ক শুরু হয়। সবাই চলে যায় সেই টাকা দিয়ে বাজার করার জন্য, বাজার করে রান্না করতে হবে। অগ্নিকে যখন তার ফ্যানেরা ছবি তোলায় ব্যস্ত রেখেছিল, তখনই কথা বাজার নিয়ে চলে আসে। অন্যদিকে জুনি যখন বাজারে যাবে তখন হঠাৎ করে প্রান্তিকের কথা মনে করে ভয় পেতে থাকে। অঙ্কিত শান্ত করে বলে, আপনি চিন্তা করবেন না, আমি আছি আপনার পাশে। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।